Good morning Kolkata, সবাই কেমন আছেন? ফাটাফাটি। হ্যাঁ, একটা কথা বলতে পারি, এই সেশনটা বেস্ট সেশন হতে যাচ্ছে। কতজন আমার সাথে এগ্রি করেন? হ্যাঁ, then show your excitement first. অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, আপনারা যত চিৎকার করবেন তত আমরা ভালো বলবো। Are you with me? হ্যাঁ, একবার জোরে হবে। উ উ উ ফ্রিডম, that's great. অনেকেই আমাদের চেনেন, অনেকে আবার চেনেন না। আমি অনিরুদ্ধ ঘোষ, আমার ওয়াইফ মহুয়া ঘোষ, দুজনে মিলে বিজনেসটা শুরু করেছিলাম fifth May nineteen ninety eight officially. তার আগে জুন নাইনটিন নাইনটি সেভেন, তখন আমরা ছিলাম নিউলি ম্যারিড কাপল। তো এনিওয়ে, এই বিজনেসটা আমরা যাদের হাত ধরে এসেছি, none other than awesome couple, awesome leader Subhashis and Sujata Ghosh. আপনারা হয়তো জানেন কিনা জানি না, শুভাশিসদা আমার জাতুতো দাদা হয় এবং ওনার ওয়াইফ ন্যাচারালি বৌদি হন। They are the only couple in our life যারা আমাদেরকে এই অপরচুনিটিটা, ওদের নামের লিস্টে আমাদের নামটা ছিল এবং আমরা অপরচুনিটিটা দেখেছি এবং পার্সু করেছি এবং করতে করতে ওনাদের গাইডেন্সে আজকে একটা জায়গায় এসে পৌঁছেছি। এই হচ্ছে মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ড। তো এনিওয়ে, তাড়াতাড়ি মহুয়ার কাছ থেকে শুনুন, তারপর আমি কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব।
Good morning, Kolkata, and welcome to Summer Conference Kolkata two thousand eighteen. আজকে আমরা মানে সারাদিন ধরে শিখবো তো একদম, কারণ দেখুন নাম শুনলেন মহুয়া ঘোষ, আর সত্যি এই বিজনেসটা আমরা মানে ভীষণ গ্রেটফুল আমাদের টোটাল আপলাইনদের প্রতি, শুভাশিস দা, সুজাতাদি, অসিতা বোধা, শ্বেতাদি, কারণ তাদের কাছ থেকেই আমরা শিখেছি, অ্যান্ড অ্যাবাভ অল তীর্থঙ্কর, সুপর্ণা, কান্তিলতা এবং ব্রিজ সিস্টেমের কাছ থেকে। তাই আমরা আজকে যেটুকু যা হয়েছি বা যেটুকু আপনাদের সাথে শেয়ার করব, আমাদের এই সমস্ত আপলাইনদের থেকে এবং সিস্টেম থেকে যেটা শিখেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এটা একটা আজকে সত্যি ভীষণ ভালো লাগছে যে এই স্টেজ থেকে আমরা কিছু বলতে পারছি। এটা we feel very privilege and honour, ভগবান আমাদের এই সুযোগটা করে দিয়েছেন। এবং আমি মনে করি আপনাদের ওখানে বসে থাকা প্রত্যেকের কিন্তু এই সুযোগটা রয়েছে। তাই আজকে একটা ডিসিশন নিয়ে যেতে হবে যে ইয়েস, আমাকে এই বিজনেসটা সিরিয়াসলি বিল্ড করতে হবে, যা যা শিখছি আজকে সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং সেইটা করে আমি কত তাড়াতাড়ি এই স্টেজে উঠে আসব। কি আমরা নিচ্ছি তো এরকম একটা কিছু ডিসিশন? একদম। তো দেখুন, এখানে বসে থাকা অনেক রকমের লোক আছেন, আমরাও একদিন ওখানেই ছিলাম। কেউ একদম নতুন, কারা একদম নতুন এরকম একটা ফাংশন দেখতে এসছেন?
Very good, give them a very big round of applause. আমরাও এরকম ছিলাম। আপনারা অনেক সন্দেহ দ্বিধা দেখতে এসছেন, অনেকে আছেন সিরিয়াসলি বিজনেসটা বিল্ড করছেন, অনেকে আছেন কিছুটা সাফল্য অর্জন করেছেন, আরও বেশি সফল হতে চান। কিন্তু আমাদের কমন পারপাসটা কি জানেন তো? আমরা জানতে বুঝতে শিখতে এসেছি ঠিকই, কিন্তু we all want to become successful, yes or no? একদম। এবং তার জন্য কিন্তু আমাদের শিখতে হবে। আজকে আমরা যা শিখেছি আমাদের আপলাইনদের থেকে এবং সেটাকে প্র্যাকটিস করেছি, সেটাকে ইমপ্লিমেন্ট করেছি এবং তারও তারই কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে আমরা মেনলি করব বা মেনলি আমরা যেটা শেয়ার করব আপনাদের সাথে যে টিচ what you practice. হ্যাঁ, তো আমরা যেটা শিখেছি, দেখুন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু কখনোই বিজনেস ব্যাকগ্রাউন্ড ছিল না। বাই প্রফেশন আমি স্কুল টিচার এবং অত্যন্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা বিলং করি। তাই এরকম একটা বিজনেস কোনোদিন করব আমাদের কিন্তু মাথায় ছিল না। কিন্তু এটা বুঝেছিলাম যে এই বিজনেসটা আমাদের দরকার, এই বিজনেসটার প্রয়োজনটা কিন্তু আমরা বুঝেছিলাম। এবং তার জন্য যেটা বুঝেছিলাম যে এই বিজনেসটা আমাকে শিখতে হবে, কারণ আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। এবং সেই শেখার মানসিকতার জন্য যেগুলো দরকার, প্রথম হচ্ছে আমাদের কিন্তু ইনভলভ হতে হবে। আমি as a ladies point of view থেকেই বলছি, আমাদের ইনভলভ হতে হবে, কারণ আমরা বিজনেসটাকে টাইম দিতে হবে, আমাদের শিখতে হবে, বিজনেসটা বিল্ড করতে হবে। সুতরাং আমাকে এখানে বিজনেসটাকে টপ প্রায়োরিটি দিতে হবে। আমরা প্রথম দিন থেকে সেটা দিয়ে এসেছি। যে সমস্যাগুলো আসে, আমারও এসছিল, বাচ্চা একদম আমার মেয়ের জন্ম হয়েছে যে মাসে, সে মাসেই আমরা বিজনেসটা শুরু করেছি। সুতরাং বাচ্চা ছোট, পরবর্তীকালে বাচ্চার পরীক্ষা, আমাদের ফ্যামিলি বড়, নানা রকম গেট টুগেদার অকেশান এগুলো লেগেই থাকতো। কিন্তু দেখুন, যদি আমি সব কিছু করে বিজনেসটা বিল্ড করতাম তাহলে হয়তো আজকে এই জায়গায় আসতে পারতাম না। তাই আমাদের কিন্তু বিজনেসটাকে টপ প্রায়োরিটি দিতে হবে, নো এক্সকিউজ মেন্টালিটি ডেভেলপ করতে হবে। প্রথম দিন থেকে আমরা তাই করেছিলাম এবং আমি আমার আপলাইন সুজাতা দি, শ্বেতা দি, ওদেরকে তাই দেখেছিলাম যে কোনো দিন ওরা কোনো মিটিং মিস করেনি, সুতরাং আমিও কোনো দিন কোনো মিটিং মিস করব না। এবং স্পেশালি আমি সবসময় এটা চেষ্টা করতাম যে আমার আপলাইনরা যে মিটিংয়ে আমাকে এক্সপেক্ট করছে আমি সেখানে থাকবই, বাই চান্স যদি কোনো দিন না থাকতে পারি আমি ওয়েল ইনফর্মড করে দিতাম। তাই এইভাবে কিন্তু আমরা খুব ট্রান্সপারেন্ট ওয়েতে কিন্তু বিজনেসটাকে বিল্ড করেছিলাম। এবং তারপর যেটা দরকার যে দেখুন, এইখানে যদি আমাদের পারপাসটা ক্লিয়ার থাকে যে কেন আমরা বিজনেসটা করছি, তাহলে হয়তো হাজারো কারণ থাকে বিজনেসটা না করার, কিন্তু একটা যদি স্ট্রং রিজন থাকে তাহলেই কিন্তু আপনি বিজনেসটাতে সাকসেসফুল হতে পারবেন। তাই আপনার যেটা ড্রিম, যেটা ওয়াই, সেটাকে ক্লিয়ার করুন। হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট দরকার, কারণ দেখুন হান্ড্রেড পার্সেন্ট মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা জানি যে হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়া কিন্তু জল ফোটে না। তাই ninety nine point nine percent আমি কমিটেড হবে না। তাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট দরকার। এই ক্ষেত্রে যেগুলো করতে হবে, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইউজার হতে হবে, কারণ এটা আমার বিজনেস। এবং আমাদের যে পার্সোনাল কমিটমেন্ট, আপনারা অনেকেই জানেন যে আমরা মাত্র ছটা প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করেছিলাম এবং তখন ফিফটি পিভি আমাদের কমিটমেন্ট ছিল।
এখনকার মার্কেট অনেক সহজ, এখন প্রচুর প্রোডাক্ট। তাই আমরা বলি যে set your own commitment, set your own target এবং সেটাকে কিন্তু আপনাকে অ্যাচিভ করতে হবে। তাই একদম ফিফটি পিভি থেকে আস্তে আস্তে আমরা hundred P V, two hundred P V এরকম করে কিন্তু আমরা আমাদের পার্সোনাল কমিটমেন্টকে বাড়িয়েছি। আমরা আমাদের গ্রুপ কমিটমেন্ট, যেগুলো আমরা কমিট করছি আপলাইনের কাছে, নিজের কাছে, সেগুলো কিন্তু আমরা করতে হবে, করতে হবে। সেখানে কিন্তু আমাদের কোনো এক্সকিউজ, কোনো বাধাতে কিন্তু আমরা থেমে থাকিনি। এবং রেগুলার আপলাইনদের সাথে কমিউনিকেশনে থাকা, যে কি হচ্ছে না হচ্ছে, কি সমস্যা হচ্ছে, আর কি আমাদের করতে হবে, কি ভুল হচ্ছে, রেগুলার যদি আমরা এইটা করতে থাকি তাহলেই কিন্তু আমরা আলটিমেটলি আমাদের কাজগুলোকে ঠিকভাবে করতে পারবো। এবং দেখুন, this is a business of duplication. আমরা যেটা করছি সেটাই কিন্তু আমার টিম যখন বাড়ছে আমি তাদেরকে শেখাতে পারবো। এই যে আমি যে বাচ্চার কোনো এক্সকিউজ না দিয়ে যে বিজনেসটাকে বিল্ড করেছি, এটা আমার টিমে ডুপ্লিকেট হয়েছে, and that is our strength. আমরা দেখেছি যেখানে লেডিস ইনভলভমেন্ট বেড়েছে সেখানেই কিন্তু বিজনেসে গ্রোথ এসছে। হ্যাঁ, প্রচুর টিমে লেডিস ইনভলভ হয়েছে আমাদের দেখে। কারণ দেখুন, আমি শুধু মুখে যা বলছি সেটা শেখালে কিন্তু হবে না, লোকে অবজার্ভ করবে আমি কি করছি। তাই মানে ভীষণ কনসিয়াস থাকুন যে আপনি কি করছেন, ওয়াটস your action. কারণ আমরা জানি action is much louder than words. আমাদের কিন্তু সেটাকে মাথায় রাখতে হবে। এবং বি আ কম্পিটেন্ট লিডার, কারণ আমাদের কিন্তু দেখুন, আমাকে টিমকে সার্ভ করতে গেলে আমাকে নিজেকে কম্পিটেন্ট হতে হবে, আমাকে নলেজেবল হতে হবে, আমি যেন প্রোডাক্ট ট্রেনিং সবার প্রথমে নিই, আমি যেন প্রোডাক্ট ডেমো জানি, আমি যেন কস্ট পার ইউজ জানি, আমি যেন কুকওয়্যারের ডেমো আমি তাদেরকে শেখাচ্ছি। কারণ দেখুন, আমরা যখন হাই ভলিউম কাউকে করতে বলছি, আমরা কিন্তু প্রথমেই তাকে করতে বলছি না, আমরা তার সাথে কাজ করে তাকে বলছি তুমি শিখে নাও আমাকে দেখে, তারপর তুমি সেটা নিজে শেখো, কারণ তোমাকেও একদিন সেটা শেখাতে হবে। তো সেইভাবে কিন্তু আমি যদি কম্পিটেন্ট না হই, আমি কিন্তু নিজে যদি না করতে পারি, আমার যদি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স না থাকে, আমি কিন্তু সার্ভিসও দিতে পারবো না এবং আমি কিন্তু শেখাতেও পারবো না। তাই একদম ফিল্ডে নেমে আমাদের কাজ করতে হবে এবং ultimately build a good relationship with all, সেটাই কিন্তু আলটিমেট এই বিজনেসে। প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন, প্রত্যেককে ভালোবাসুন, তাদেরকে ভরসা দিন, তাদেরকে হেল্প করুন, সার্ভিস দিন এবং সত্যি বন্ধু, ট্রু ফ্রেন্ড হয়ে উঠুন তাদের। দেখবেন যে এবং দেখুন যে আপনি কত মানুষের ভরসায় উঠছেন, কত রেসপেক্ট আর্ন করছেন, কত ভালোবাসা আর্ন করছেন। Thank you, কারণ আমার টাইম শেষ। আমি জানি যে আজকে আপনারা এখানে অনেকেই এরকম একটা স্ট্রং ডিসিশন নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের এই স্টেজে উঠে আসবেন। Thank you, over to Aniruddha.
Thank you, thank you Mahua, thank you so much. Please give a very very big hand to Mahua, right? এত কম সময় এত ক্রিস্প ট্রেনিং। তো এনিওয়ে, আমরা যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে আর কিছুই না, যেটা বললাম, মহুয়া বলছিল teach what you practice. But প্রথমেই বলি যে এটাকে পজিটিভলি নেবেন। টিচ what you practice মানে আমি ভুল জিনিস শিখছি, এবং সেটাই প্র্যাকটিস করছি, তা সেটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি যেটা বলা হচ্ছে যে আমি যেটা করি সেটাই আমি আমার টিমকে শেখাবো। বেসিক্যালি যদি দেখেন এই বিজনেসটা কিন্তু আর কিছুই না, একদম ছোটোবেলার থেকে আমরা শুনে এসেছি, শিখে এসেছি, learn it, do it, teach it. প্রথমে আপনাকে শিখতে হবে, তারপর আপনাকে করতে হবে, তারপর সেটা আপনি শেখাবেন। যদি আপনার do it পার্টটা না থাকে, অর্থাৎ লার্ন it থেকে স্ট্রেট যদি আপনি টিচ ইটে চলে যান, তাহলে টোটাল ব্যাপারটা কিন্তু থিওরিটিক্যাল হয়ে যায়। হ্যাঁ, থিওরিটিক্যাল হয়ে যায় কেন? কারণ আমার যদি ডু পার্টটা না থাকে এবং আমার টিম মেম্বাররা যদি ডু পার্টটা করে এবং করতে গিয়ে যদি কোনো অসুবিধে ফেস করে এবং যদি আমার কাছে গাইডেন্সের জন্য আসে, আমি কিন্তু তাকে গাইড করতে পারবো না। তো that is very important, learn it, do it, teach it, এটাই আমাদের বিজনেসে কিন্তু মূল মন্ত্র, যেটার জন্য একটা সিডি আছে আমার আর শুভাশিস দার, সেটা হচ্ছে শেখো করো শেখাও। একটা জিনিস আপনাদের ছোট্ট ডেমো করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে যারা বসে আছেন অনেকেই জানেন, আবার অনেক নতুন মানুষ তারা জানেন না। সেটা হচ্ছে যে সবাই হাতটা একটু এরকম করুন, করেছেন? Touch your chin, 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 touch your chin. দেখুন, আমি যা করলাম সেটাই আপনারা করলেন, আমি যা বললাম সেটা কিন্তু করলেন না। এটা চিন না, এটা চিক। তাই আপনাকে এমন কাজ করতে হবে টিমের সামনে দাঁড়িয়ে যেটা টিমের ডুপ্লিকেটেড হবে। শুধু বললে কিন্তু হবে না। Not walk talk the walk, rather walk the walk. আপনাকে করে দেখাতে হবে, রাইট? আদারওয়াইজ টোটাল জিনিসটা বড্ড মেকি হয়ে যাবে। আমি যেটা শিখি আমার আপলাইনের কাছ থেকে, আমি ব্রিট ওয়ার্ল্ড ওয়াইডের কাছ থেকে যেটা শিখি, সেইটাই যদি আমি প্র্যাকটিস না করি, তাহলে আমি যখন শেখাবো তখন আমার গলার শিরগুলো ফুলে না, যখন শেখাবো তার মধ্যে কোনো জোর থাকবে না। কিন্তু আমি যদি সেটা করি, প্র্যাকটিস করি, তাহলে আমার কথায় জোর থাকবে, আমার শেখানোর মধ্যেও দম থাকবে। আদারওয়াইজ বড্ড মেকি শোনাবে। এবং একটা জিনিস জেনে রাখবেন যে আমরা ভাবি যে ডাউনলাইনরা কিছু বোঝে না, টিম মেম্বাররা কিছু বোঝে না, কিন্তু টিম মেম্বাররা সব বোঝে, কিন্তু টিম মেম্বাররা অত্যন্ত ভালো বলে আমাদের কিছু বলে না। তাই আমাদের সকলের কাছে ভালো হয়ে উঠতে হবে। This is very important. কোন কোন এরিয়াতে যেগুলো আমরা শিখি, যেগুলো আমরা করি, সেগুলো শেখাবো। যেমন ব্রিট ওয়ার্ল্ড ওয়াইডে আছে ফোর বেসিক্স, আমাকে নিজেকে ফোর বেসিক্স করতে হবে, তবে টিম মেম্বার করবে। নাইন কোর স্টেপস আমাকে করতে হবে, তবে টিম মেম্বার করবে। এবং তবে কি হবে, যখন ওরা করতে গিয়ে কোনো অসুবিধা ফেস করবে, আমি তাদের শেখাতে পারবো, কারণ আমার কাছে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে। That is very very important.
থ্রি কার্ডিনাল রুলস, এটাকে মেনে চলতে হবে। অনেক কিছুই আমাদের করতে হয়, আবার অনেক কিছু আছে বারণ, যেগুলো করতে হয় না। এখন আমি অ্যাজ আ লিডার, আমি যদি কার্ডিনাল রুল ভায়োলেট করি, আমি যদি কার্ডিনাল রুল ফলো না করি, আর যদি শেখাই যে কার্ডিনাল রুল কী করে ফলো করতে হয়, এগেন আমার টিম সেটা ফলো করবে না। ওই এক্সাম্পলটার মাধ্যমেই বোঝা গেল। তারপরে হচ্ছে থ্রি পাওয়ার্স, যেটা আমাদের প্র্যাকটিস করতে হয়, কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হয়, সেইটা আমাদের ফলো করতে হবে। আমার আমার টিম মেম্বাররা যদি আমার কাছে এসে পজিটিভ না শোনে, আমি যদি সবসময় নেগেটিভ ভাবি এবং নেগেটিভ কথা বলতে থাকি, তখন টিম মেম্বাররা কিন্তু আপসেট হয়ে যাবে এবং ভাব বলবে যে এ শুধু স্টেজ থেকে শেখানোর জন্যই শেখায়, নিজে কিন্তু ফলো করে না। And this is also very important যে দেখুন, এই বিজনেসটা কিন্তু বিজনেস লিডারশিপ ড্রিভেন বিজনেস, এটা ম্যানেজার ড্রিভেন বিজনেস না। লিডাররা বলে এসো আমরা করি, ম্যানেজাররা কি বলে তোমরা তুমি করো, রাইট? তো যখন আমি স্টেজ থেকে কথা বলবো, on the stage, off the stage, আমার অ্যাকশান যেন একই রকম হয়। আমি স্টেজ থেকে খুব ভালো ভালো কথা বললাম, কিন্তু অফ the stage আমি সেটাকে ফলো করছি না আমার লাইফে বা আমার টিম মেম্বারদের ক্ষেত্রে, তাহলে কিন্তু খুব বড় অর্গানাইজেশন তৈরি করা যায় না। আর যদিও করেন, সেটা খুব বেশি দিন স্থায়ী হয় না, it's not long term. কারণ লিডাররা অলওয়েজ, টিম মেম্বাররা অলওয়েজ ওয়াচ করছে, অবজার্ভ করছে যে আমার লিডার কি করছে, আমার লিডার যেটা শেখাচ্ছে সেটা নিজে করছে কিনা। সবসময় মাথায় রাখবেন যে we are now staying in glass houses. একটা কিছু যদি ভুল করি, হাজার হাজার চোখ আমাদের দিকে রয়েছে, তারা কিন্তু ওইটাকেই ডুপ্লিকেট করবে। This business is nothing but business of duplication. এবং বিশ্বাস করুন, এইটার জন্য আমি বেশি ভয় পাই, কারণ আমি জানি যে ডুপ্লিকেশন ব্যাপারটা এমন যে যদি আপনি ঠিক কাজ করেন সেটা স্লো ডুপ্লিকেট করে, কিন্তু যদি আপনি কোনো ভুল কাজ করেন that duplicate ফাস্টার, ফাস্টেস্ট। তাই সবসময় কোনো যখন কাজ করবেন, কাজটা করার আগে জাস্ট দুটো প্রশ্ন নিজেকে করবেন যে আমি এইটা যদি ডুপ্লিকেট হয় আমার টিমে, আমি কি খুশি হব? ফার্স্ট। আর সেকেন্ড, আমি যে কাজটা করছি এটা কি ডুপ্লিকেবল, লোকে কি ডুপ্লিকেট করতে পারবে? কারণ বিলবিট প্রথম দিন থেকে বলে আসছেন কিপ this business simple. কারণ আপনি যত সিম্পল রাখবেন এই বিজনেসকে, তত বিজনেসটা ডুপ্লিকেশন ফাস্ট হবে। এবং সব সময় চাইবো যে রাইট ডুপ্লিকেশন যেন হয়।
রাইট ডুপ্লিকেশন যত হবে তত আমার টিমে গ্রোথ আসবে, তত আমার টিম বাড়বে। একটা কি জানেন তো, অনেক সময় কি হয়, যখন আমি ছোট, আমার বিজনেস ছোট, আমার ভিশন ছোট, আমার ড্রিম ছোট, তখন আমরা অনেক কিছু ম্যানিপুলেট করার চেষ্টা করি এবং হয়তো যেটা আমার আপলাইন শেখায়নি, যেটা আমি ব্রিট ওয়ার্ল্ড ওয়াইডের কাছে শিখি না, সেটাও হয়তো আমি আপলাইনকে চেক না করে টিমে করে ফেলি আমার টিমের গ্রোথ আনার জন্য। কিন্তু ফ্রেন্ডস, একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনার টিমের ওই জিনিসটা ডুপ্লিকেটেড হবে এবং আপনার অর্গানাইজেশন যখন বড় হবে এবং যখন ওটা ডুপ্লিকেটেড হবে, তখন কি ঘটনাটা ঘটবে ভেবে একটু ভয় পান। একটা জিনিস বুঝুন যে বাড়িটা আমি বানাচ্ছি আমি থাকবো বলে, বাড়িটা কিন্তু আমি বানাচ্ছি লোকে থাকবে বলে নয়। যদি তাই হতো তাহলে বাড়িটা ভেজাল দিয়ে বানিয়ে চাবিতালা তাড়াতে দিয়ে দিলেও চলতো, কিন্তু ওই বাড়িটাতে আমি থাকবো। তাই আমরা যখন, আমি আর মহুয়া যখন বিজনেসটা অর্গানাইজেশন বিল্ড করি, আমাদের মাথায় এটা সব সময় থাকে যে এই বাড়িটাতে আমরা থাকবো, এই বিজনেসটা এমনভাবে বানাবো রক সলিড ওয়েতে যাতে আমার পরবর্তী জেনারেশনগুলো পাস অন হয়। These are the very very important thing. আর কি কি এরিয়ায় আমাকে এক্সাম্পল সেট করতে হবে, সেটা হচ্ছে যে ওনারশিপ মেন্টালিটি। প্রথম দিন থেকে আমরা ওনারশিপ মেন্টালিটি নিয়েছিলাম, প্রথম দিন থেকে আমরা বিজনেসটার রেসপন্সিবিলিটি নিয়েছিলাম। এটা আমার বিজনেস, আমার আপলাইনের বিজনেস নয়। আর কি করেছিলাম, প্রথম দিন থেকে মাথায় এটাই চিন্তা করতাম যে কত তাড়াতাড়ি আমি প্ল্যানটা দেখাতে শিখব, কারণ প্ল্যানটা আমি যদি দেখাতে শিখি তাহলে আমার বিজনেসটা পোর্টেবল হয়ে যাবে। আদারওয়াইজ সারাক্ষণ আমার আপলাইনের দিকে তাকিয়ে থাকতে হবে কখন আপলাইন সময় দেবে। These are the very very important thing. Relationship তৈরি, মহুয়া বলেছে সার্ভিস দেওয়া, এক্সাম্পল সেট করুন টিমকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে। Sacrifice, you first me second, এই বিজনেসের মূল মন্ত্র, যেটা আমি প্রিন্সিপালি এগ্রি করি এবং ফলো করি, চেষ্টা করি ফলো করার। You first me second, আমি আমার জন্য কাজ করি না, আমি আমার টিম মেম্বারদের জন্য কাজ করব। তাদের যদি ভালো হয় তার থেকে আমাদের ভালো হবে। Try to understand the business concept first. শুধু কি করে আমার ভালো হবে তাতে কিন্তু টিমের ভালো হবে না, কিন্তু আমি যদি সবসময় টিমের ভালো চিন্তা করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমার ভালো হবে। This is all about this business. দেখুন, আর একটা জিনিস বলি যে আপনারা অনেকেই এই গল্পটা শুনেছেন যে সবরমতী আশ্রমে এক মা তার বাচ্চাকে নিয়ে এসেছিল গান্ধীজির কাছে। সেই বাচ্চাটা খুব টক খেত এবং টক খাওয়া তার বারণ ছিল, তার টক খেলে অসুখ করতো। তো মা এসেছিল ছেলেকে নিয়ে গান্ধীজিকে কাছে, এটাই বলাতে গান্ধীজিকে বলেছিলেন গান্ধীজিকে যে আপনি যদি বাবা একবার বলে দেন যে ও টক খাবে না, তাহলে ও খাবে না।
তো গান্ধীজি কি শুনে কি বললেন? বললে তুই তিন সপ্তাহ বাদে আয়, তারপর আমি দেখছি কি করা যায়। তো মা তিন সপ্তাহ বাদে আবার যখন ছেলেকে নিয়ে এলেন, তখন গান্ধীজি বললেন যে টক ভালো জিনিস না, টকটা খেও না। সেই শুনে ছেলে টক খাওয়া ছেড়ে দিল। আবার ওই মা ছেলেকে নিয়ে এসছে গান্ধীজির কাছে, এসে বলছে যে কথাটা এক মিনিটে বলে দেওয়া যেত সেই কথাটার জন্য আপনি তিন সপ্তাহ সময় নিলেন কেন বাপুজি? তখন বলছে জানিস তো, আগে আমাকে ছাড়তে হবে, তবে তো আমি ওকে শেখাতে পারবো যে টক যাতে না খেতে হয়। This this is very very important. আমাদের বিজনেসটা কিন্তু দাঁড়িয়ে আছে এথিক্স, ভ্যালুজ, প্রিন্সিপালের ওপর। এই বিজনেসটা খুব ছোটো মোটো বিজনেস না ফ্রেন্ডস। হ্যাঁ, আর কি আমাকে কীরকম লিডার হতে হবে? আমাকে পপুলার লিডার হতে হবে। আমি শুধু টিমের নিজের ভালোর জন্য না, আমাকে আপলাইন টিমকে সার্ভ করতে হবে, আমাকে ক্রস লাইন টিমকে সার্ভ করতে হবে, আমাকে এন্টায়ার ব্রিড টিমকে সার্ভ করতে হবে। এখন যে আমরা দাঁড়িয়ে কথা বলছি, আমরা কি করছি? আমরা এন্টায়ার ব্রিড টিমের সামনে দাঁড়িয়ে কথা বলছি। সুতরাং এমন জিনিস করতে হবে, এমন জিনিস বলতে হবে যেটা আমরা নিজেরা প্র্যাকটিস করেছি, যার থেকে এন্টায়ার টিম গ্রো করবে, যার থেকে ইউনিটি তৈরি হবে। Very very important. আর একটা জিনিস বলবো যে এমনভাবে টিমকে শেখান, যে যে গুড প্র্যাকটিসগুলো আপনি করেন সেইগুলো টিমকে শেখান, কারণ সেইখানেই কিন্তু মেন স্ট্রেংথ। এবং অনেক সময় দেখবেন এক্সেপশান আছে, হয়তো আপনার আপলাইন এমন কিছু শেখাচ্ছে যেটা আমরা শিখিনি কখনো। তাই জন্য মিটিংয়ে আসবেন, এসে এসে দেখবেন, সিডি শুনবেন যে কি শেখাচ্ছে, কোথাও কোনো ডেভিয়েশন হচ্ছে কিনা, রাইট? এটুকুনি আমার বলার ছিল। Nice talking with, God bless you.